আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে একটা মজার ডেজার্ট বানিয়ে দেখাবো। এজন্য এখানে আমি হাফ কেজি দুধ নিয়ে নিয়েছি, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, যে যেরকম মিষ্টি খায়। 2টা টোস্ট দিয়ে দিব। এরপর এগুলো আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নেব। তারপর এখানে 2টা ডিম দিয়ে দেব। ডিমের কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য একটুখানি ভ্যানিলা এসেন্স এখানে দিয়ে দিব, তাতে করে ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। এবার সব উপকরণ আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে বাটিতে আমি আগে থেকে ক্যারামেল রেডি করে রেখেছি, এখানে এই মিশ্রণটা ঢেলে দিব। চুলায় আমি আগে থেকে একটা পাত্রে পানি গরম করে রেখেছি। এখানে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিতে এখানে বসিয়ে দিলাম। এরপর আমি এখানে 20 মিনিট অপেক্ষা করব, অবশ্যই ঢেকে দিতে হবে। 20 মিনিট পর আমার পুডিংটা হয়ে গেছে। এবার ঠান্ডা করে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি পুডিংটা একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি যাতে ঢালার সময় ভেঙে না যায়। দেখছেন পুডিংটা অনেক সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। এখন একটু কেটে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে। খেতেও কিন্তু অনেক মজার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।